কই তোর?
গাড়িতে বসে আছে মনে হয়, ফোন করো না হলে। ভিড় ওটাকে চলে গেল ওরা। চলে। ফোন করতে করতে চলো। ফোন করতে করতে চলো।
ওই যে ওখানে।
দেখো।
দাঁতের বাগান।
চারজন না পাঁচজন। তুই তাহলে বাদ হয়ে যাবি, চারজন যদি হয়। এটা কিন্তু আমি বাদ হবো।
আমাদের গ্রুপ ছবিটা তো খুব সুন্দর এসেছে। সবথেকে যদি বলো না ভালো ছবি, কিন্তু আমাদের গ্রুপ ছবিটা এসেছে। হ্যাঁ, তুমি দেখো।
সব থেকে ভালো গ্রুপ ছবিটাই এসেছে।
সত্যি বলছি। হ্যাঁ, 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 অনেক টাইম হয়ে যাবে।
এই বিউটি, তুমি একটু ধরো তো। Beauty, beauty.
তুমি সব এক জায়গায় করে কম কথা হচ্ছে, ধরো
তুমি করে নাও, আমি একটু
দুটো, তিনটে, চারটে, পাঁচটা, ছটা, ছটা বড়।
এই, কিছু করবি?
আমাদের একটা বড় হচ্ছে, আবার সাতটা বড়। তোমাদের ছোটগুলো দে।
একটা খাম টাম কিছু দেবে না?
সব দেবে।
হ্যাঁ, দিচ্ছে, সব।
খাম দেবে, ব্যাগ দেবে, সব দেবে।
বাবু দুটো বার করলে।
ମୋ ମୋବାଇଲରୁ ନେଇ ଯାଉନି ପିନ୍ରେ।
বাবু
ধরো তো একটু পচা, ধরো তো।
ভিডিও করা হয় না।
ভালো ভিডিও করছে।
তাছাড়া ই করছিস কেন? তুই মুখ ধুস নি, তোর মুখে চোখের এসব সব পেঁচুট লেগে আছে, চোখ মুখ ধুস নি।
আবার ঘুমিয়েছিল, চোখের থেকে জল বেরিয়েছে। আর কটা ছবি বাকি আছে আমাদের?
গাড়ি কোনটা?
বহুত ছবি বাকি আছে।
পঠেছি দাদা, আপনাদের মোবাইলটা দিন।
এই ফটো গোটিয়ে ফটো দেখলি।
আমাদের গাড়িটা কোনটা?
দিয়ে দিয়েছে।
ওই ছবিগুলো কিসে আসলো? ড্রাইভে, এই ইয়েতে?
না, ওইটা ডাইরেক্ট দিয়ে দিচ্ছি, আমি একটা নিয়েছিল পিডিএফ।
হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি।
হ্যাঁ,
এই জন্য সবচেয়ে ভালো এসেছে গ্রুপ ছবিটা।
ভালো হয় ওই ছবিটা খুব সুন্দর এসেছে সবাই। ওটাই বলছি যে গ্রুপ ছবিটা খুব সুন্দর এসেছে।
চলো।
আরে দেবে তারপরে তো নাকি?
ও
চলো চলো বলছো, বলবে হয়নি, চলো চলো, নিবে না নাকি?
বাবু,
গরম লাগে বাবু।
হ্যাঁ,
ক্যাপটা মাথায় তোল, সানগ্লাসটা চোখে পড়, ন্যাকামো করছিস কেন?
তো বাবু বাবু কি করবো তুই? চশমা তোকে খোলার জন্য, হাতে নেওয়ার জন্য কিনে দিয়েছে।
আর ক্যাপটা গলায় ঝোলানোর জন্য।
আরে টুপি পরলে গরম লাগে নাকি? গরম তো তাড়াতাড়ি লাগছে, এটা পরে তো আরাম পাবি।
গরম লাগছে।
খোল খোল, চল
তুমি পড়ো।
চল এবার।
ওটা আসিবা
তুই आपको सब वो डिलीट कर दिया ना कि डिलीट कर दिया था ना, आप प्रिंट आउट मार के अब फिर भी भेजना पड़ेगा।
नहीं नहीं, इधर थोड़ा नेटवर्क स्लो है ना, उधर आगे हो जाएगा।
ভিতরে হাত দাও না, ভিতরে হাত দাও।
হ্যাঁ, গলাটা তো বড় হয়ে যাচ্ছে, বুঝতে পেরেছি। কি করবি? এই দাঁড়া একটু, গাড়িটা ওখানে দাঁড়া, ছায়া গাড়িটা।
চল আমরা গাড়ির কাছে যাই।
এই ছাড়ো দাদা, আর হবে না, এটা হবে না।
হ্যাঁ, আর ওটা হবে না, ঠিক আছে, অসুবিধা নেই, আমার কাছে তো থাকলো মোবাইলে, ঠিক আছে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে।
কত করতে হবে? এগুলো সব এক জায়গায় করে ই করে দেবো।
এই দিদি দিও, আমি প্যাক করে দিচ্ছি।
এই যে এগুলো বড় খামে ঢুকান, আমি সব আমরা সব আলাদা আলাদা করে দেবো। কয়েকটা খাম দিয়ে দেন।
বড় জরিটা কোন বড় জরিটা তো দাদা জরি নিয়েছি কি জরি?
মেরিন মেরিন ড্রাইভে তো ইয়ে হয়ে গেল, গল্প খতম হয়ে গেল।
কেন?
এক ঘন্টার মতো, এক ঘন্টার মতো এখানে হয়ে গেল, এক ঘন্টা তো আধা ঘন্টা।
চল।
তুলেছি তুলেছি অনেক সময়।
তোমরা বাইকে গেলে না যাবে বললে?
আরে ওরা সিঙ্গেল সিঙ্গেল করে, মানে
হলো হলো।
ও আচ্ছা আচ্ছা, মানে ওরা চালাতে দেবে না, যারা
ও চালাবে আমি বসতে পারবো না, ওরাই চালাবে।
না না দাঁড়াও,
চালাতে পারে তাদেরকে কেন চালাতে দেবে না? ওই যে তাহলে দুজনে দুটো গাড়ি ভাড়া।
হবে না ওরা। হ্যাঁ, দুজনে দুটো গাড়ি।
বুঝছি বুঝছি।
কবে ডিসকাউন্ট?